নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে আমি যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি, কলকাতায় পোস্টিং, খুব ভালো একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি নোটিফিকেশন। যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং ভালো রকমের সিট সংখ্যা আছে। আশা করছি আপনারা অ্যাপ্লাই করার পর খুব ভালো একটা রেজাল্ট আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন চাকরিটা পাওয়ার পর। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি নোটিফিকেশনটা আমি ডিটেলস আলোচনা করবো আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে। নোটিফিকেশনটা আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, বিজ্ঞাপনটা বেরিয়েছে Garden Reach Ship Builders Engineering লিমিটেডের তরফ থেকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন a Government of India Ministry of Defence undertaking, মানে মিনিস্ট্রি অফ ডিফেন্স মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু চাকরি এখানে। তো এখানে যেটা ওপেনিং ডেট দেওয়া আছে সেটা হচ্ছে ফিফথ জুলাই, পাঁচ জুলাই দশটা থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং ক্লোজিং ডেটটা যেটা দেওয়া হয়েছে চার অগস্ট, ফোর্থ আগস্ট রাত্রির বারোটা পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কি কি ভ্যাকেন্সি আছে সেগুলো আগে দেখে নিন। দেখুন, জার্নিম্যান ক্রেন অপারেটর দুটো সিট আছে, জার্নিম্যান ডিজেল মেকানিক পাঁচটা সিট আছে, journeyman drive driver material handling সেক্ষেত্রে তিনটে সিট আছে, জার্নিম্যান ইলেকট্রনিক মেকানিক সেক্ষেত্রে পাঁচটা সিট আছে, জার্নিম্যান Electrician পাঁচটা সিট আছে, জার্নিম্যান Fitter দশটা সিট আছে, জার্নিম্যান Machinist সেক্ষেত্রে চারটে সিট আছে। এছাড়া যদি আপনারা দেখি, জার্নিম্যান মেশিন অপারেটর হিসাবে চারটে সিট আছে, জার্নিম্যান Pipe Fitter হিসাবে ছটা সিট আছে, জার্নিম্যান Rigger হিসাবে চারটে সিট আছে, জার্নিম্যান স্ট্রাকচারাল Fitter হিসাবে চারটে সিট আছে। মানে টোটাল বাহান্নটা সিট আছে। বাহান্নটা সিটের প্রত্যেকটাতেই কিন্তু আপনারা যদি মাধ্যমিক পাস করে থাকেন এবং আপনাদের যে যে সিটটা অ্যাপ্লাই করছেন সেই সিটেতে যদি আপনাদের আইটিআই সার্টিফিকেট থাকে তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, আইটিআই সার্টিফিকেট, NTC মানে national trade certificate, I T I pass হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া N A C national apprenticeship certificate যদি থাকে তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, এবার দেখুন যে এই নোটিফিকেশনটা আছে, এই নোটিফিকেশনটা পরবর্তী কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কত টাকা ফিস হবে সেগুলো সমস্ত কিছু আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন, এখানে আপনাদের যেটা দেখতে পাচ্ছি, আপনাদের প্রথম যে স্যালারি হচ্ছে, প্রথম দু বছর কিন্তু আপনারা প্রবেশন পিরিয়ড মানে স্টাইপেন্ড হিসাবে থাকবেন, তারপরে আপনারা পার্মানেন্ট হবেন। সেক্ষেত্রে আপনাদের প্রথম বছর চব্বিশ হাজার টাকা পার মান্থ এবং দ্বিতীয় বছর ছাব্বিশ হাজার টাকা পার মান্থ কিন্তু আপনারা বেতন পাবেন। ঠিক আছে, বেতনটা কিন্তু কম না, কারণ এরপরে কিন্তু আপনারা পার্মানেন্ট হতে পারবেন। সেক্ষেত্রে সিলেকশন প্রসেসটা কিভাবে হবে, সিলেকশনটা প্রসেসের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে আপনাদের একটা রিটেন টেস্ট হবে, যেটা হওয়ার পর আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে, মানে যে যে পদের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন সেই পদের নিরিখে স্কিল টেস্ট যেটা হবে সেই স্কিল টেস্টটা আপনাদের দিতে হবে। প্রথম যে রিটেন টেস্টটা হবে সেটা কিন্তু pen paper based O M R sheet হবে, মানে কম্পিউটার বেসড টেস্ট না। এক্ষেত্রে পেন আর পেপার ইউজ করে যে ওএমআর ফিল আপ করতে হয় সেইভাবে আপনারা ফিল আপ করতে হবে, অবশ্যই মাল্টিপল চয়েস হবে। সেক্ষেত্রে কলকাতা এবং রাঁচিতে কিন্তু পরীক্ষাটা হবে, আপনাদের কোনো অসুবিধা নেই। আপনাদের ক্ষেত্রে আপনারা কলকাতা চয়েস করবেন যখন ফর্মটা ফিল আপ করবেন। ওকে, এবার দেখুন পরবর্তী যে দিয়েছে প্যাটার্নটা কেমন হবে রিটেন টেস্টের। পার্ট ওয়ান হবে সাবজেক্ট, যে সাবজেক্টের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, যে পদের জন্য অ্যাপ্লাই করছেন সেটা আশি মার্কসের হবে এবং দু ঘন্টার হবে টোটাল পুরো পরীক্ষাটা কিন্তু দু ঘন্টার হবে। এবং জেনারেল নলেজের ক্ষেত্রে বা রিজনিংয়ের ক্ষেত্রে কুড়ি মার্কসের পরীক্ষা হবে। তো টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে এবং সবই কিন্তু অবজেক্টিভ টাইপের হবে। যদি আপনারা পঞ্চাশ শতাংশ মার্কস পান, মানে পঞ্চাশ নম্বর পান একশোর মধ্যে, তাহলে কিন্তু আপনারা কোয়ালিফাই করবেন। আর এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউ পিডাব্লিউডিদের ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ এবং চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলেই আপনারা আপনাদের সিলেকশন হবে। অ্যাপ্লিকেশন কিভাবে করবেন? অ্যাপ্লিকেশন করার জন্য এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর ক্যারিয়ার অপশানে যাবেন। কেরিয়ার সেকশনে গিয়ে আপনারা অ্যাপ্লাই অনলাইন অপশানটায় গিয়ে যখন প্রেস করবেন তখন আপনাদের ফর্মটা ফিল আপ হবে এবং আপনারা ফর্মটা এসে যাবে এবং আপনারা ফিল আপ করতে পারবেন। ফর্মটা ফিল আপ করার পর আপনাদের যে সমস্ত এডুকেশনাল সার্টিফিকেটগুলো আছে এবং ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেগুলো সমস্ত কিছু প্রিন্ট আউট নেবেন এবং ফর্মটা সাবমিট করার পর যে পেজটা বেরোবে সেইটারও প্রিন্ট আউট নেবেন। প্রিন্ট আউট করার পর আপনারা অর্ডিনারি পোস্ট করবেন। অর্ডিনারি পোস্টে একটা এনভেলপ রাখবেন, এনভেলপের ভিতরে একটা এনভেলপ রাখবেন যেখানে এই লেখাটা লিখে রাখবেন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন এবং কি নোটিফিকেশান। এবং করার পর এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই যে পোস্ট বক্স নাম্বার, এই অ্যাড্রেসটা, এই পুরো অ্যাড্রেসটা গিয়ে কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। মানে অর্ডিনারি পোস্ট করবেন, রেজিস্টার পোস্ট কিন্তু করবেন না বা স্পিড পোস্ট করবেন না, ঠিক আছে? এবার আসি অ্যাপ্লিকেশন ফিটা কত হবে। অ্যাপ্লিকেশন ফিটা হবে চারশো বাহাত্তর টাকা, মানে four hundred seventy two rupees application fees হবে। সেক্ষেত্রে এসসি, এসটি এবং পিডাব্লিউডি দের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না, ঠিক আছে? যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে এই পোর্টালটায় গিয়ে গিয়ে গাইডলাইন্স টু অ্যাপ্লাই অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন কিভাবে অ্যাপ্লাই করবেন, পুরো ডিটেলস ওখানে দেওয়া আছে। আমি যেটা বললাম নোটিফিকেশনটাও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে পুরোটা চেক করতে পারবেন। তাহলে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, সিট সংখ্যা কিন্তু কম না, আর সব থেকে বড় কথা হচ্ছে মাইনে কিন্তু খুবই ভালো। কেমন লাগলো? যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।